আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং পেট বড় হচ্ছে, পেট কিভাবে কমানো যায়। এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের পেট বড় হয়ে যাওয়ার কারণ প্রথমত দেখা যাচ্ছে যে আমরা কার্বোহাইড্রেটটা মানে ভাতটা বেশি সবসময় আমরা কিন্তু খাই, যার কারণে কিন্তু আমাদের পেট বড় হয়ে যায়। আর একটা বিষয় সেটা হচ্ছে কিন্তু আমরা নিজের চাইতে কিন্তু পেটটাকে কিন্তু সবসময় খুশি রাখি। তো বন্ধুরা, কার্বোহাইড্রেট যদি আপনারা বেশি বেশি খান আর নিজের পেটটাকে খুশি বা ভালোবাসেন, তাহলে কিন্তু পেট বড় হয়ে যাবে। এবং নিয়মের মধ্যে চলার চেষ্টা করুন এবং কন্ট্রোল যতটুকু খাওয়া যায়, যেটা না হলে না, এবং শাকসবজির দিকে ফোকাস দেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে কিন্তু একটা ভুল করতেছেন মারাত্মক, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন টাইপের কিন্তু বাজারে ক্যাপসুলগুলো খাচ্ছেন, তাতে কিন্তু আপনার কিডনি কিন্তু দুইটার বেশি না, আপনার কিন্তু দুইটা কিডনি যদি নষ্ট হয়ে যায় শেষে কিন্তু আপনি কিন্তু বিরাট ক্ষতির মধ্যে পড়ে যাবেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনার পেট বড় হয়ে যায় বা কোনোভাবে যদি না কমাতে পারেন, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।